হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা আজকে হচ্ছে ঘুরতে আসছি সোনুয়া বিচে, একটু বসছি, অসাধারণ একটা দৃশ্য দেখতেছি এবং সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দেখেন, আপনাদেরকে যদি দেখাই, অসাধারণ সাগর, এখন জোয়ার আসতেছে। আমরা এখান থেকে আজ মাছ না নিয়ে ফিরবো না, সেই শপথ করে এখানে বসছি। কারণ হচ্ছে আমরা মাছের জন্যই আসছি। এখানে অনেক মানুষ ঘুরতে আসছে, যাই হোক, তো আমরাও মোটামুটি ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। অনেকেই আসছে এখানে, মোটামুটি মানুষ ঘুরে শান্তি পায়। একদম মনোমুগ্ধকর বাতাস, অসাধারণ একটা মুহূর্ত। আপনাদেরকে যদি সূর্য ডুবু ডুবু অবস্থা, সাগরবর্তী পানি, আর দেখেন অসাধারণ। অনেকেই আসছে ঘুরতে, আমরাও একটু ঘুরতেছি। তো আজকে এই ভিডিওতে দেখাবো এখান থেকে যেই তাজা তাজা সাগর থেকে মাছগুলো উঠে আর কি, সেগুলো সরাসরি নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোনো একটা পার্টে আর কি। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আমরা বিকাল থেকে বসে আছি, এখন রাত হয়ে গেছে। রাতের দৃশ্যটা দেখেন, এখানে হচ্ছে ছোট চিংড়ি মাছ শুকাতে দিয়েছে আর কি। আর আমি রাতের একটু ইয়া নিয়ে নিতেছি। এখন মাছের জন্য তারা যাইতেছে আর কি। এই মাছগুলো পাইছি।
এই এ এ শুরু হয়ে।
হ্যাঁ, আজকে সারাদিন অনেক পরিশ্রম করার পরে বিকাল চারটা থেকে বসে থাকার পরে আজ এখন রাত দশটা, তাজা মাছ নিয়ে আসছি সাগরের। যাই হোক, সফলতা পেয়েছি। যাই হোক, সবাইকে দাওয়াত রইল, চলে আসবেন খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখতে থাকুন। তাজা মাছ, তাজা মাছ, সাগরের তাজা মাছ।
সুন্দর করে কাঁচামরিচ দিই।
আচ্ছা, তোর লাগবে তো আর তো লাগবে তোর বুয়া দি বেসন আরো বত তো বই দেখছি জরা এগুলো লেগে যা জাফর ভাই লাগবে তো লাগে, অসুবিধা নেই, তুই বললে যে লাগে তাজা মাছ ভালো লাগবে।
কিলে।
আর কোন আরো জনে জনে। হ্যাঁ, বড় যা আর আর হুদু মতন আছে।
আর দুনো সমান হরকার মানুষ
দূরে রাতে কি সমানই ছিল না
লাগিব।
লাগতো না। ওই ওই এটা কি সমানই লাগতো না। সবগুলো কম হয় না, এগুলো বেশি হয়।
হ্যাঁ, ব্যবসাতে কিন্তু কেন ব্যবসা
হ্যাঁ,
সালে ফেলাম বকু।
তাহলে হালি এসব কিছু জানো কেন
সমস্যা নেই।
দিগো হইগো।
দেখি তাহলে
হুম।
দাদা দেখি।
আর যাই তুই না।
আর একটা না। আর।